আসসালামু আলাইকুম, এসএসসি ২০২৫ ব্যাচ, কেমন আছো সবাই? আজকে তোমাদের উচ্চতর গণিত পরীক্ষা গিয়েছে, তো উচ্চতর গণিত MCQ solution নিয়ে হাজির হয়ে গিয়েছি। তাহলে এটা ঢাকা বোর্ডের একটা সলিউশন। তাহলে আমাদের প্রথম কোয়েশ্চেনের সলিউশন হচ্ছে গ, দ্বিতীয়টার হচ্ছে খ। একটু বলে নিই, এই কোয়েশ্চেনটা হচ্ছে ঘ নম্বর সেটের যে কোয়েশ্চেনটা সেটার সলিউশন। তারপর ৩ নম্বর হচ্ছে ক, ৪ নম্বর হচ্ছে ক, ৫ নম্বর হচ্ছে খ, ৬ নম্বর হচ্ছে ক, ৭ নম্বর ঘ, ৮ নম্বর ঘ, ৯ নম্বর গ, ১০ নম্বর খ, ১১ নম্বর ক, ১২ নম্বর খ, ১৩ নম্বর ঘ, ১৪ ঘ, ১৫ ক, ১৬ ঘ, ১৭ ঘ, তারপর ১৮, এটা সঠিক উত্তরটি নেই, ১৯ গ, ২০ খ, ২১ ঘ, ২২ ক, ২৩ ঘ, ২৪ ঘ, গ, ২৫ হচ্ছে খ। এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের MCQ সলিউশনের আনসার। তোমরা ভিডিওটি দেখে মিলিয়ে কমেন্টে জানাও কে কত পেয়েছো।